সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাগাছড়া গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় একটি রামকৃষ্ণ মিশন রয়েছে। কয়েকশো বছরের পুরনো সেই রামকৃষ্ণ মিশন পরবর্তীকালে 1986 সালে স্বামী মাধবানন্দের জন্মতিথিতে রামকৃষ্ণ মিশনে মন্দিরের শুভ সূচনা হয়। তবে পরবর্তীকালে এই রামকৃষ্ণ মিশন সম্পূর্ণভাবে বেলুড় মঠের অধিগ্রহণে চলে আসে। 2013 সালে বেলুড় মঠের এক মহারাজা স্বপ্নাদেশে এখানে পুজো করার আদেশ পান। সেই মতে সম্পূর্ণ বেলুড় মঠের নিয়মেই দুর্গাপুজো শুরু হয় এখানে। প্রথমে শুধুমাত্র দুর্গাপুজো হতো। পরবর্তীকালে 2021 সালে স্বামী দুর্গেশানন্দ মহারাজ কুমারী পুজো করার কথা বলেন। সেই মতে 2021 সাল থেকে এখানে কুমারী পুজো হয়ে আসছে। বেলুড় মঠের বিভিন্ন মহারাজেরা প্রতিটি অনুষ্ঠানে এখানে আসেন এবং সম্পূর্ণ বেলুড় মঠের নিয়মেই পুজো করা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। দেখা গেল দেবী দুর্গার পাশাপাশি কুমারী পুজো হতে। যেহেতু স্বপ্নাদেশে পাওয়া দেবী দুর্গা এবং দীর্ঘদিনের পুরনো এই মন্দির, সেই কারণে বহু দূর দূরান্ত থেকে বিভিন্ন মনস্কামনা নিয়ে ভক্তরা আসেন এখানে। পাশাপাশি এই রামকৃষ্ণ মিশনের তরফে পুজোতে দুস্থ মানুষদের দান ধ্যান করা হয়। বস্ত্র বিতরণ থেকে শুরু করে একাধিক বিষয়ে সাধারণ মানুষকে সাহায্য করে থাকে তারা।
ইন্দ্রাদ্যন্ন বিবেশী পুষ্টাং মা কৃণোতি সদাং সিঞ্চধ্ব প্রতিমামহমোভি সর্বাদধ্ব কৃষ্ণায় দেব ওহতে।
ওম গন্ধ পুষ্পে গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ওম গন্ধ পুষ্পে নারায়ণায় নমঃ। ওম গন্ধ পুষ্পে গণেশ শিবায় নমঃ। ওম গন্ধ পুষ্পে ব্রাহ্মণেভ্যো নমঃ। ওম গন্ধ পুষ্পে সংঘায় সর্বনায় সরস্বতীকায় সপার্ষদায় সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম জয় সমাজ।
বছর ধরে এই পুজোটা হয়, নাম?
1986 সাল থেকে স্বামী মাধবানন্দের জন্মতিথি উপলক্ষে এখান থেকে মন্দির সূচনা হয়। তখন 1986 সালে বাগআঁচড়া রামকৃষ্ণ মিশনের মাধবানন্দের জন্মতিথি ডিসেম্বরের 13 তারিখ থেকে এখানে সূচনা হয়। সেই সূচনা থেকে আস্তে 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 আজকে চলে আসে। 2013-র 27শে অগাস্ট বাগআঁচড়া রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ অধিগ্রহণ করে। বেলুড় মঠের এখনও শাখা আমরা পাইনি কো অর্ডার, তবে চেষ্টা চলছে, হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এখন সম্পূর্ণ মঠটা পরিচালনা করে বেলুড় মঠ। বেলুড় মঠের মহারাজরা এখানে আছেন তিনজন, তিনজন মহারাজ এখানে থাকেন এবং এনারা প্রতিদিন এখানে বেলুড় মঠ থেকে বিভিন্ন অনুষ্ঠানে ওনারা আসেন। এখানকার সূচনা বা পুজো পার্বণ যা কিছু নিয়ম সমস্ত বেলুড় মঠের অনুমতি হয়। বেলুড় মঠ যা যা হয়, যা যা বলে আমরা সেই হিসাবেই চলি, সেইভাবেই করি। এবার বলুন আপনি আর কি জানবেন।
আচ্ছা, এই দুর্গা পুজোটা কীভাবে?
দুর্গাপুজো 1913 সালে, 2013 সালে বেলুড় মঠ থেকে প্রথম যখন মহারাজ এখানে আসেন, উনি একদিন স্বপ্নে দেখলেন যে এখানে একটা দুর্গাপুজো করতে হবে। আগে এখানে হতো দুর্গাপুজো, সেটা বন্ধ হয়ে গেছে। উনি এখান থেকে 2013 সাল থেকে সূচনা করেন। 2000 কুমারী পুজোটা করে এই 2021 সালে, 2021 সালে বেলুড় মঠ থেকে এক অধ্যক্ষ আমরা পাই, মাহান্তকে পাই, তার নাম দুর্গেশানন্দ মহারাজ।
কুমারী পুজোটা?
উনি এখানে এসে প্রচলন করে। এবার নিয়ে 3 বছর হচ্ছে বাগআঁচড়াতে কুমারী পুজো হচ্ছে 2021, 22 সাল থেকে, 22 সাল থেকে বাগআঁচড়াতে কুমারী পুজো হচ্ছে, উনি এখানে সূচনা করেন, চলছে।
এখনো সেই নিয়ম মেনে?
হ্যাঁ, একদম সেই নিয়মেই চলে। বেলুড় মঠে। আমার নাম মানিক কর্মকার।
আপনি কি দায়িত্ব আছেন?
আমি এখানকার সেক্রেটারি।